আসসালামু আলাইকুম সবাইকে, ভিন্টেজ ফিট থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমাদের পায়জামা, কারণ সবসময় কিন্তু পাঞ্জাবি দেখছেন আপনারা, পাঞ্জাবির সাথে কিন্তু একটি পায়জামা লাগেই। তো পায়জামাটা যদি একটু কমফোর্টেবল হয়, একটু আরামদায়ক হয়, তাহলে কিন্তু আপনার চলাফেরা করতে খুব সহজ হয়। আমাদের ভিন্টেজ ফিট থেকে কিন্তু আমরা হোলসেলে এবং রিটেলে কিন্তু পায়জামা দিচ্ছি। খুব সুন্দরভাবে এখানে ব্র্যান্ডিং করা থাকবে ভিন্টেজ ফিটের এবং একটা ট্যাগ দেওয়া থাকবে, সাইজ দেওয়া আছে এখানে। আমাদের পায়জামাটি হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে বানানো এবং দুই পকেটে দুটি চেইন থাকবে, কারণ আপনার মোবাইল ফোন মানি ব্যাগ রাখার জন্য খুব উপযোগী। কারণ চেইন না থাকলে কিন্তু মানি ব্যাগ মোবাইল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং পিছনের পকেটেও কিন্তু এখানে সুন্দর বাটন দেওয়া আছে, এখানে খুব সুন্দরভাবে একটু আটকানোর জন্য ম্যাট দেওয়া আছে। মানে খুবই চমৎকার এবং টেকসই। এখানে হচ্ছে যে আপনি ট্রিপল সেলাইয়ের কাজ করা আছে এখানে, মানে খুব টেকসই হবে পাজামাটা। আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। হোলসেল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।